আসসালামু আলাইকুম, সবাইকে Transport Talker এ স্বাগতম। থাম্বনেইল দেখে হয়তোবা অনেকেই একটু কনফিউজড হয়েছেন, আর আপনাদের কনফিউশন দূর করানোর জন্যই এই ভিডিওটা। যারা বাস লাভার আছেন তাদেরও মনে একটা প্রশ্ন থাকতে পারে যে এই ফুসোগুলোকে কেন দেখা যাচ্ছে না, অর্থাৎ যে ফুসোগুলো খুলনা এবং বেনাপোল রুটে ফিক্সড চলাচল করে। তো এই আট ইউনিট বাসই বর্তমানে গ্যারেজে রয়েছে। নতুন অবস্থা হইলেও বাসগুলোকে আবারও গ্যারেজে আনা হয়েছে এবং প্রত্যেকটি বাসই রিপেন্টের কাজ হচ্ছে। এছাড়াও অন্য কোনো পরিবর্তন আসবে কিনা সঠিক বলা যাচ্ছে না, তবে ইন্টেরিয়র দেখে মনে হলো ইন্টেরিয়র আগের মতনই থাকবে, শুধুমাত্র রিপেন্ট এবং বডির কিছু কাজ করানো হচ্ছে। তবে শেষ পর্যন্ত আবার খুলনার বেনাপোলেই ফিরে আসবে কিনা এটাও ঠিক বলা যাচ্ছে না। হানিফ এন্টারপ্রাইজের কর্তৃপক্ষ এটা ভালো বলতে পারবেন। তবে পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি আপনাদেরকে এই ব্যাপারে নিশ্চিত তথ্য দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা Transport Talker এর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর ভিডিও আর অভি মোটরসে এছাড়াও অনেকগুলো নন এসি বাসের কাজ চলমান রয়েছে। ইতিমধ্যে আমার চ্যানেলে এর উপরে ভিডিও চলে এসেছে, যারা এখনও দেখেননি তারা দেখে নিতে পারেন। চ্যানেলের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং I button থেকেও আপনারা দেখে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। এছাড়া Transport Talker এর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। Transport Talker ইনস্টাগ্রাম আইডিতে আপনারা ফলো দিয়ে রাখেন, এখানে এক্সট্রা অনেক পোস্ট পেয়ে যাবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।